আব্দুল মুত্তালিব তখন বাইতুল্লাহ কাবা শরীফ পুনর্নির্মাণের কাজ করতেছেন। মক্কার ভিতরে পানির সংকট দেখা দিল, ভয়াবহ তীব্র সংকট, পানি নাই মক্কার ভিতরে। মক্কার মানুষগুলো আব্দুল মুত্তালিবের কাছে এসে ভিড় জমায়, এরে আব্দুল মুত্তালিব, আপনি তো মক্কা শরীফের মুতাওয়াল্লি, এই মক্কা শরীফের চাবি আপনার কাছে, আপনি মক্কা শরীফের এই কাবা খানায় কাবার দায়িত্ব পালন করেন, আপনি সভাপতি। তবে আপনার কাছে আমাদের আজকে একটা চাওয়া পাওয়া, এই মক্কার ভিতরে পানির ভয়াবহ সংকট, পানি নাই, আপনার কাছে পানির জন্য আমরা সবাই আবদার করে আবেদন করি, আপনি মক্কাবাসীর জন্য পানির সুব্যবস্থা করে দেন। মরুভূমি অঞ্চল, কোথায় পানি পাবেন? খাজা আব্দুল মুত্তালিব বারবার প্রভুর কাছে সেজদায় পড়ে। কোনদিন আব্দুল মুত্তালিব অন্ধকারাচ্ছন্ন জাহেলিয়াত যুগে থেকেও আব্দুল মুত্তালিব হানিফ সম্প্রদায়ের লোক ছিলেন। জীবনে কোনোদিন ইসলাম বিরোধী কোন কাজের সাথে তিনি সম্পৃক্ত হন নাই। ওই জাহেলিয়াত যুগে থেকেও তিনিও ছিলেন পূত এবং পবিত্র। সুবহানাল্লাহ বলেন না। কেন ছিলেন, কি জন্য ছিলেন, সামনে আসতেছে। খাজা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে হাত উত্তোলন করে এক দুই তিন দিন চার দিন পাঁচ দিন সপ্তাহ চলে যায়। প্রভু গো, মানুষগুলো আমার কাছে এসে পানির জন্য আমার কাছে এসে তারা আবদার করে, মক্কার ভিতরে কোনো জায়গায় পানির উৎস নাই, কোথায় পানি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখতেছে, এরে আব্দুল মুত্তালিব, খানায় কাবার পাশে এমন একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো আবে জমজম। সুবহানাল্লাহ বলেন। একটা জমজমের কূপ আছে, এই কূপটা পলি মাটিতে ঠেকে গেছে, অনেক নিচে চলে গেছে। তুমি এই কূপটা যদি তুমি এই কূপটা থেকে তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি কূপটা থেকে তুমি যদি পানি বের করতে পারো, তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো, এই কূপ থেকে এমন পানি, রহমতের পানি বের হবে যে কিয়ামত পর্যন্ত কোনোদিন এই পানি শেষ হবে না। খাজা আব্দুল মুত্তালিব বারবার যখন আল্লাহর কাছে যখন তিনি আবদার করলেন, সর্বশেষ তিনি বললেন, আল্লাহ যেহেতু আমি খানায় কাবার মোতাওয়াল্লি, খানায় কাবার চাবি আমার কাছে থাকে, এত বড় সম্মানী দায়িত্ব আপনি আমাকে বংশ পরম্পরায় আমার কাছে আপনি অর্পণ করেছেন। এখন এই মুহূর্তে যদি আমি আমার মক্কার লোকদের চাহিদা আপনার মিটাতে না পারি, মানুষগুলো আমার প্রতি তাদের আর সম্মান শ্রদ্ধা ভালোবাসা থাকবে না। সুতরাং আমি আমার মহৎ কোন বিনিময়ে কোন স্যাক্রিফাইসের কারণেও যদি আমি আপনার কাছ থেকে যদি পাশ করাইতে পারি, তাহলে আমার কাছে সব থেকে আপন সম্পদ হলো আমার দশ সন্তান আছে। আমি আমার দশটা সন্তানের মধ্য থেকে একটা সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব, যদি জমজমের কূপের চিহ্ন আমি পেয়ে যাই। রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, এ আব্দুল মুত্তালিব, অমুক জায়গায় খানায় কাবার পাশে আবে জমজমের কূপ আছে। সুবহানাল্লাহ বলেন। তুই ওই জায়গায় যে যদি তালাশ করো, জমজমের কূপ ওই জায়গায় তুমি পেয়ে যাবে। আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখে জমজমের কূপ ওই জায়গায় জায়গা মতো খোঁজার পরে যখন দেখলেন জমজমের কূপ পাওয়া গেল, পলি মাটিতে থেকে গেছে। যখন ওগুলো পরিষ্কার করা হলো, জমজমের কূপ থেকে অনবরত পানি বের হতে লাগলো। মক্কার ভিতরে খবর ছড়িয়ে পড়ল বিদ্যুৎ গতিতে, ঝড়ের গতিতে, হ্যাঁ মক্কাবাসী, দীর্ঘদিনের পানির কষ্ট বুঝি আজকে শেষ হয়েছে। আব্দুল মুত্তালিব আমাদের জন্য এমন একটা পানির ব্যবস্থা করেছে, যেই পানি কোনোদিন এত সুন্দর স্বাদ সুমিষ্ট পানি মক্কার মানুষ আর কোনোদিন খায় না। সব মানুষগুলো ভিড় জমায়, সবাই খুশি আনন্দিত উৎফুল্লিত। শুধুমাত্র চিন্তার ভাঁজ আব্দুল মুত্তালিবের কপালে পড়ে গেছে। দশজন সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান, আমি তো একটা মানত করেছিলাম যে আল্লাহর রাস্তায় আমার একটা সন্তানকে কুরবানি করে দিব। কি জন্য কুরবানি করে দিব? উদ্দেশ্য হলো আমি যদি পানির চাহিদা মিটাইতে পারি, আল্লাহ আমাকে, আল্লাহর কাছে আমি মানত করেছি, ওয়াদাবদ্ধ হয়েছি গো আল্লাহ, আপনি যদি জমজম কূপের সন্ধানটা আমাকে দিতে পারেন, আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটা সন্তান আল্লাহর জন্য কোরবানি করে দিব। দশটা সন্তানকে ডাক দেওয়া হলো, এক এক করে প্রত্যেকজন সন্তানকে জিজ্ঞেস করলো, কোন সন্তানই রাজি হয় না। কোন সন্তানই কি হয় না? কোন সন্তানই রাজি হয় না, কেউ রাজি হয় না। আবার নবীজির বাবা জান আব্দুল্লাহ, নবীজির সব থেকে খাজা আব্দুল মুত্তালিবের ছোট সন্তান, আব্দুল মুত্তালিব ছোট সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, এক এক করে নয়জন সন্তানকে আমি জিজ্ঞেস করলাম, কোন একজন সন্তানও জবাইয়ের জন্য প্রস্তুত না, রাজি হয় না, কেউ রাজি হইতেছে না। এদিক থেকে আমি মানত পূরণ করা লাগবে, কারণ যদি মানত পূরণ না করি আমার স্রষ্টার কাছে আমার জবাব দিতে হবে। আব্দুল মুত্তালিব ছোট সন্তান আব্দুল্লাহকে যখন প্রশ্ন করলেন, খাজা আব্দুল্লাহ বললেন, পিতা আমার চিন্তার কোনো কারণ নাই, আপনি টেনশন করেন না, আপনি আপনার জবাইয়ের জন্য আপনার ছুরি আপনি প্রস্তুত করেন, আমি আব্দুল্লাহ জবাই হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। যেই কথাটাই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন তার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যে বাবা আপনি আমাকে জবাই করেন, কোরবানি করেন, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। একই কথা নবীজির পিতাও হযরত খাজা আব্দুল্লাহ সেদিন বলেছিল, সুবহানাল্লাহ বলেন। অথচ নবীজির পিতা কোন নবীর পুত্র না, সুবহানাল্লাহ, কোন নবী কোন নবীর পুত্র তিনি না, কোন নবীর সন্তান তিনি না, কিন্তু কিরকম চরিত্র ছিল, কিরকম তাকওয়াবান ছিল, কিরকম তার আদর্শ ছিল, কিরকম পরহেজগার ব্যক্তি তিনি ছিল। আহারে, এত পরহেজগার ব্যক্তি হওয়া সত্ত্বেও আজকাল আমার দেশের কিছু মৌলবী বলেন নবীর পিতামাতা ছিল নাকি মুশরিক। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর কসম কোন ইমানদার কোন ফিতনাবাজ ছাড়া ভালো কোন ইমানদারের বিশ্বাস আকীদা এটা হতে পারে না। মোল্লা আলী কারি হানাফি রহিমাহুল্লাহু তাআলা, যিনি দোনো হারামের ইমাম ছিলেন, মক্কার ইমাম, মদিনার ইমাম, যিনি মিশকাতের সর্ববৃহৎ শরাহ মিরকাত যিনি লিখছেন, এই মোল্লা আলী কারি হানাফি মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার নবীর পিতামাতা শুধুমাত্র কেবলমাত্র তারা ইমামদারি ছিলেন না, বরং পৃথিবীর মধ্যে তারা ছিল শ্রেষ্ঠ মুমিন মুমিনা, আদর্শবান পুরুষ ছিলেন নবীর পিতা, তাকওয়াবান পরহেজগার। যে যুগের মানুষ প্রতিমা ছাড়া কিছুই বুঝতো না, যে যুগের মানুষ সবসময় চব্বিশ ঘন্টা শিরকের কাছে মাথা অবনত করত, প্রতিমার কাছে, ওই যুগে অন্ধকারাচ্ছন্ন জাহেলিয়াতের যুগ থেকেও জাহেলিয়াতের ছিটে ফোটা কালি নবীর পিতা আব্দুল্লাহর শরীরের মধ্যে লাগে না।
খাজা আব্দুল্লাহ বলেন, বাবা নরম মার্জিত স্বভাবের অধিকারী, বাবাকে বললেন, বাবা কালকে ফোন না করে বিলম্ব করার প্রয়োজন নেই, যেহেতু মহান সত্তার কাছে আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন, আপনি আপনার ওয়াদা পালন করেন, আপনি আপনার মানত পূরণ করেন, আমাকে জবাই করে দেন, আমি প্রস্তুত হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। যখন এই কথা তিনি বললেন, খাজা আব্দুল্লাহকে হাতে নিয়ে আব্দুল মুত্তালিব জবাইয়ের জন্য এক হাতে ছুরি আর এক হাতে সন্তান হাঁটতেছে। হাঁটতে হাঁটতে যখন চারদিকে মক্কায় খবর যখন ছড়িয়ে পড়লো, খাজা আব্দুল মুত্তালিবের ছোট সন্তানকে আজকে জবাই করে দিবে আব্দুল্লাহকে, এই কথা যখন ছড়িয়ে পড়লো, খাজা আব্দুল্লাহর বোনেরা সবাই ছুটে আসলো, বাবা আমাদের জীবন থাকতে আমাদের এই স্নেহের ভাই, আমাদের সব থেকে ছোট ভাই, কলিজার ভাই, আমাদের এই ভাইকে সব থেকে বেশি ভালোবাসি, মহব্বত করি, কারণ কেন যেন ভাইয়ের চেহারা দেখলে ভাইয়ের প্রতি মহব্বত ভালোবাসা তৈরি হয়ে যায়। এত সুন্দর চেহারার অধিকারী আব্দুল্লাহকে আমাদের জীবন থাকতে জবাই হতে দিব না। চারিদিক থেকে মক্কার বড় বড় ব্যবসায়ীরা বাধা দিতে লাগলো আর বলল, আব্দুল মুত্তালিব, আপনার তো আরো ওই সন্তান ছাড়া বাকি নয় জন সন্তান আছে, আপনি যদি নয় জন সন্তানকেও জবাই দেন আমরা বাধা দিব না। বাবার যদি দশটা সন্তান থাকে, দশটা সন্তানের মধ্যে দশটাই কিন্তু ভালো হয় না, কথা কন না। দেখা যায় দুইটা চারটা গুন্ডা বদমাইশ আছে না নাই, কিন্তু দশজন সন্তানের মধ্যে পাঁচজন সন্তানের মধ্যে একটা সন্তান যে এত ভালো হয় যে মানুষ বলে তার বাবার যেরকম তার থেকে সন্তানটা আরো ভালো, কথা কন না, যে অমুকের সন্তানের তুলনায় অমুক সন্তানটা আরো অনেক ভালো, বলে কি বলে না? খাজা আব্দুল্লাহ জবাইয়ের জন্য প্রস্তুত, চারদিক থেকে মানুষ ভিড় জমায়। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব বড় বড় বণিক শ্রেণীর বাদশা, বড় বড় ব্যবসায়ী, সম্ভ্রান্ত পরিবারের বড় বড় ব্যবসায়ীরা ভিড় জমায়। আব্দুল মুত্তালিব, আমরা যখন ব্যবসার উদ্দেশ্যে রোম পারস্য সিরিয়ায় ভ্রমণ করি, তোমার এই সন্তানের সাথে আমরা দেখা করে যাই, তার কপালের দিকে দৃষ্টি করলে কেমন যেন হৃদয়ের মধ্যে আমি প্রশান্তি আমরা হয়ে যাই। এবং যতবার তোমার সন্তানের সাথে দেখা করে আমরা ব্যবসার উদ্দেশ্যে ভ্রমণ করেছি, ততবারই দ্বিগুণ পরিমাণে লাভ অর্জন করে আমরা ব্যবসা থেকে ফিরে এসেছি। এই সন্তান আমাদের জন্য এক নিয়ামত, খবরদার এই সন্তানকে জবাই করা যাবে না, এই সন্তানের গলায় ছুরি চালাতে আমরা তোমাকে দিব না। বড় মুসিবতে পড়ে গেলেন, বড় মুসিবতে পড়ে গেলেন, কি করা যায়? সন্তানকে তো জবাই করা লাগবে, বাকি নয় সন্তান কেউ কাছে তারাও আসে না।
কেউ কি ধারে কাছেও আসে না। আগে জবাহের মানত পূরণ হোক, এরপরে বাবার কাছে যাব। নয় সন্তানই দূরে চলে গেছে, কেউ আব্দুল মুত্তালিবের এই কঠিন বিপদের সময় কাছে নাই। কিন্তু নবীজির পিতা আব্দুল্লাহ বারবার নবীজির বাবা আব্দুল্লাহ বারবার নবীজির দাদাকে অভয় দিতেছে, রে বাবা, বাবা আপনি চিন্তা করিয়েন না, আপনি পেরেশানি করিয়েন না, আমি আপনার কঠিন বিপদের মুহূর্তে আপনার কাছে আছি, আপনি আপনার মানত আপনি পূরণ করেন। কিন্তু আব্দুল মুত্তালিবের সাহস হয় না, চারদিক থেকে আব্দুল্লাহর জন্য তারা প্রোটোকল দিয়ে আসছে যে আমাদের জীবন থাকতে আমরা আব্দুল্লাহর গলার ভিতরে ছুরি চালাতে দিব না। এবার কি করা যায়? আব্দুল মুত্তালিব একটা পরামর্শ সভা ডাকলেন। তৎকালীন সময় তাওরাত কিতাবের সবথেকে বড় বড় পণ্ডিত, তাওরাত কিতাবের বড় বড় আলেম যারা ছিলেন তাদেরকে খবর দেওয়া হলো মক্কা শরীফের ভিতরে একটা মিটিং এর আয়োজন হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। খানায় কাবা বাইতুল্লাহ একটা মিটিং এর আয়োজন করেছে। ওই মিটিং এর ভিতরে ওয়ারাকা বিন নওফেল সব থেকে বড় পাদ্রী ছিলেন, তাওরাত কিতাবের মহাপণ্ডিত, বড় আলেম তিনি, পৃথিবীর মধ্যে সব থেকে বড় আলেম ছিলেন তখন তিনি তাওরাত কিতাবের। তেনাকেও ডাকা হলো, আর সব জ্ঞানী গুণী ব্যক্তিত্ব সবাই বসা। আব্দুল মুত্তালিব বললেন, আমি তো একটি মানত করেছি, আমার মানত তো পূরণ করা লাগবে, আমি প্রতিদিন রাত্রে স্বপ্ন দেখতেছি। সুবহানাল্লাহ। যে স্বপ্নটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দেখাইছেন যে তোমার সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কোরবানি করে দাও। ঠিকই আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখতেছে বারবার, হে আব্দুল মুত্তালিব, তুমি কেন তোমার মানত পূরণ করো না, কেন দেরি করতেছো, কাল বিলম্ব কেন করতেছো? আমি বারবার স্বপ্ন দেখতেছি, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি কি করতে পারি? তখন তাওরাত কিতাবের পণ্ডিতরা সমাধান দিল, আব্দুল মুত্তালিব আপনি একদিকে দশটা উটের নাম লেখেন, আর একদিকে আপনার এক সন্তান আব্দুল্লাহর নামটা লেখেন কাগজের ভিতরে। দুইটা কাগজ আপনি একটা পাত্রের ভিতরে রেখে ছোট একটা বাচ্চাকে আপনি হাত দিয়ে উঠাইতে বলেন। যদি আপনার ছোট বাচ্চাটা যদি হাত দিয়ে ওই কাগজের ভিতরে যদি আব্দুল্লাহর নামটা উঠায়, তাহলে আব্দুল্লাহকে আপনি জবাই করে দিবেন, আর যদি উটের নামটা উঠে তাহলে আপনি উট জবাই করে দিবেন, আল্লাহর পক্ষে আপনার মানত আদায় হয়ে যাবে। ছোট একটা বাচ্চা আনা হলো, যে কিছুই বোঝে না, তিন থেকে চার বছর। পাত্রের ভিতরে দুইটা কাগজ রাখা হলো, এক কাগজের ভিতরে দশটা উট আর এক কাগজের ভিতরে আব্দুল্লাহ নামটা লেখা। তৎকালীন সময় বিচারের ব্যবস্থা ছিল, কেউ যদি কাউকে অন্যায়ভাবে কতল করে, হত্যা করে, এই হত্যার বিনিময়ে দশটা উট তাকে দিতে হতো। কয়টা উট? এজন্য মানুষের জানের বিনিময়ে দশটা উট, সেই হিসাবে দশটা উটের নাম তখন লেখা হয়। তখন প্রথমে হাত দিয়ে উঠায় আব্দুল্লাহর নাম উঠে গেছে। কার নাম? আব্দুল্লাহর নাম উঠে গেছে। আব্দুল মুত্তালিবের মনটা খারাপ, কাজ হয় নাই, আব্দুল্লাহর নাম উঠে গেছে, কি করা যায়? আবারও তাওরাত কিতাবের বড় বড় আলেম যারা, আবারও ওয়ারাকা বিন নওফেল তিনি বললেন, আপনি আবারও দশটা উট বাড়াইয়া দেন। কয়টা? দশটা উট বাড়াইয়া বিশটা উট লেখেন, আর একদিকে আব্দুল্লাহর নাম লেখেন, লটারি আবারও করেন। দ্বিতীয়বার যখন আবারও হাত দেয়, দ্বিতীয়বারও আব্দুল্লাহর নামটাই উঠে আসে। এক এক করতে করতে দশ বার দশ দশায় বাড়াইতে বাড়াইতে একশত উট যখন দেওয়া হয়, দশম বারের মতো যখন হাত দিয়ে উঠানো হয়, আর ওই লটারিতে একশত উটের নাম উঠে আসে। আব্দুল মুত্তালিব বড় খুশি হয়ে গেল, মক্কার ভিতরে ছড়িয়ে পড়ল আব্দুল্লাহ জবাই থেকে বেঁচে গেছে একশত উট। এবার আব্দুল মুত্তালিব তাওরাত কিতাবের পণ্ডিতদেরকে বলে, একশত উট আমার জবাই করতে হবে, তাহলে একশত উট জবাই করে কি করব? বলে মক্কার ভিতরে যত মানুষ আছে সবাইকে আপনি দাওয়াত করে খাওয়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। একশত উট আল্লাহর জন্য জবাই করে আল্লাহর রসুলের দাদা যান আব্দুল মুত্তালিব সবাইকে মেজবানি দাওয়াত খাওয়াইলেন। সুবহানাল্লাহ বলেন। জবাই থেকে বেঁচে গেলেন নবীজির বাবা যান খাজা আব্দুল্লাহ। একশত উটের বিনিময়ে আল্লাহ তাকে মুক্ত করে দিয়েছেন। এজন্যই নবীজির বাবা যান আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন যে সাহাবীরা, আমি রাসূলুল্লাহ হইলাম ইবনু যাবিহাইন। সুবহানাল্লাহ বলেন। আমি দুই জবাহের সন্তান। হযরতে আমার পিতা খাজা আব্দুল্লাহ তিনিও এই কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আর আমার আরেকজন পিতা ছিলেন যিনি শুধু আমার পিতা নয়, মুসলিম জাহানের পিতা, যার বংশে আমাকে আল্লাহ প্রেরণ করেছেন। আমার আরেকজন পিতা হলো যার বংশে আমি এসেছি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও জবাহের সম্মুখীন তিনিও হয়েছিলেন। এজন্য রাসূল বললেন, সাহাবীরা আমার, এজন্যই আমাকে ইবনু যাবিহাইন বলা হয়, দুই জবাহকারীর সন্তান ছিলাম আমি। রাসূলুল্লাহ আমাকে আল্লাহ এমন পরীক্ষা আমার বাবা জানকে আল্লাহ করেছে যে আমার বাবা এই পরীক্ষায় সফল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীর মধ্যে আসলেন, পৃথিবীর ভিতরে তাশরীফ নিলেন। আল্লাহর পেয়ারা হাবিব পৃথিবীর মধ্যে তাশরিফ নিলেন। এবার আসেন নবীজির আব্বা আম্মা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরা মুমিন মুমিনা ছিলেন। এর কারণ কি? তখন তো তারা কোনো নবী এবং রাসূল পান নাই, নবী রাসূল পৃথিবীর মধ্যে ছিল না, তাহলে তারা কিভাবে মুমিন হয়? এই যুক্তি তারা দেয়। বাতিল ফেরকারায় যুক্তি উপস্থাপন করে যে তারা তো মুশরিক, তারা অপবিত্র, তারা কাফের, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সে দোয়ার কথা আল্লাহ তুলে ধরলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ খানায়ে কাবা যখন তিনি তৈরি করলেন, আল্লাহর কাছে তিনি দোয়া করলেন, আল্লাহ এই খানায়ে কাবা আমি ইব্রাহিম পূর্ণ নির্মাণ করলাম, আপনার কাছে একটা দোয়া করি গো আল্লাহ, আমি ইব্রাহিমের বংশে কিয়ামত পর্যন্ত নবী আসুক আর নাই আসুক, কিছু মুসলমান আমার বংশে আপনি রাইখেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, মুসলমানদের অন্তর্ভুক্ত করে দিয়েন, আমার বংশে যারাই আসবে তাদেরকে আপনি এমন কিছু লোক আপনি প্রেরণ করেন যারা মুসলমান থাকবে। সুবহানাল্লাহ বলেন না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন, দোয়া করতেছে কোন আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটা করে দিলেন, আল্লাহ আমার ঔরসে আমার বংশে আপনি আখরি জমানার পেয়ারা হাবিবকে প্রেরণ করেন। সুবহানাল্লাহ বললেন। আল্লাহর হাবিব আল্লাহর খলিল দোয়া করলেন, আল্লাহ আপনি আমার বংশে এমন একজন নবী আপনি প্রেরণ করেন যে নবীকে আপনি চারটা গুণ দিয়ে পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ বলেন না। কয়টা গুণ? চারটা গুণ দিয়ে আপনি নবীকে প্রেরণ করবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি আপনার আয়াত কোরআনের তেলাওয়াত করে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যে মানুষদেরকে কিতাব শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দেবে, ওয়াল হিকমা এবং জ্ঞান বিজ্ঞান এগুলো তিনি শিক্ষা দিবে। ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষের আত্মশুদ্ধি, মানুষের কলব পরিষ্কার করবেন, আত্মপরিশুদ্ধ করে দিবেন। এই চারটা গুণ তাজকিয়ায়ে নফস শিক্ষা দিবেন। এই চার গুণওয়ালা এমন একজন ব্যক্তিকে আপনি আমি ইব্রাহিমের বংশে আপনি প্রেরণ করে দেন। সুবহানাল্লাহ বলেন না।